এই মুহূর্তে ইউটিউব অথবা ফেসবুক প্ল্যাটফর্ম থেকে পৃথিবীর যে প্রান্ত থেকে যেখান থেকে আমাদের এই ভিডিও আপনারা দেখতেছেন, সকলের উদ্দেশ্যে হারুন ব্লগ বিডির পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আজকে জুমার দিন, শুক্রবার, সকলকে জুমার দিনের শুভেচ্ছা জানাচ্ছি। আগামী সোমবার দিন বাংলাদেশে ঈদুল আযহা পালিত হবে। কাজেই এই মুহূর্তে আমার যে সকল দর্শক মণ্ডলী ভিডিও দেখতেছেন, অনেকে হয়তোবা যাত্রাপথে থাকতে পারেন। এই মুহূর্তে যারা ভিডিও দেখা অবস্থায় হয়তোবা যাত্রাপথে, গাড়িতে, লঞ্চে বা বিভিন্ন যানবাহনে থাকতে পারেন, সকলে যাত্রা শুভ হোক, দোয়া করি আল্লাহ পাক আপনাদেরকে নিরাপদে বাড়িতে পৌঁছে দিক, আমিন। আসলে যেহেতু আজকে জুমার দিন, আজকে মসজিদে বিভিন্ন ধর্মীয় বিষয় নিয়ে কথা হইল, তো একজন মুসলমান হিসেবে আমি যতটুকু জানি সেটা কিন্তু আরেকজনের কাছে পৌঁছে দেওয়া আমার দায়িত্ব। এবং আপনারাও যারা এই ভিডিওটা দেখবেন, যদি মনে করেন যে এই ভিডিওটা আসলে আমার আরেক মুসলমান ভাইয়ের কাছে পৌঁছে দেওয়া উচিত, তাহলে ভিডিওটা লাইক, শেয়ার এবং কমেন্টস করে আমাদেরকে জানাবেন এবং ভিডিওটা একটা শেয়ার করে দিবেন। তো আজকে জুমার সময় আমাদের মুফতি সাহেব যেটা বললেন, যেহেতু কুরবানি ঈদ চলে আসতেছে, এই সময় খুব গুরুত্বপূর্ণ এই জিলহজ মাসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে এই প্রথম যে 10 দিন, এই সময় যারা অনেকে হয়তো বা রোজা রাখতেছেন, যারা রোজা রাখতেছেন এই সময় রোজার কিন্তু অশেষ সোয়াব। প্রত্যেকটা রোজার বিনিময়ে আমি যতদূর জানি যে এক বছরের নফল রোজা রাখার সোয়াব পাওয়া যাবে এক একটা রোজার জন্যে। এবং ঈদের আগের দিনের যে দিনটা, যেটাকে বলা হয় আরাফার দিন, বাংলাদেশের জন্য যেটা হচ্ছে রবিবার, এই দিন যে রোজা রাখবে তার সামনের এবং পিছনের এক বছরের গুনাহ মাফ করে দেওয়া হবে। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, কত বড় সুযোগ আমাদের এই মুসলমানদের জন্য। তো এই জন্য যাদেরই সম্ভব হবে এখন থেকে যদি রোজা রাখতে পারেন তাহলে তো খুবই ভালো, আর যদি না রাখতে পারেন তাহলে চেষ্টা করবেন অন্ততপক্ষে ঈদের আগের দিন অর্থাৎ আরাফার দিন রোজা রাখার জন্য। আর আরেকটা বিষয় আমাদের মুফতি সাহেব বললেন যে যেটা আমাদের অবশ্যই কুরবানি ঈদের সময় আমাদের করতে হবে, যেটা ওয়াজিব, সেটা শুরু হবে আগামী রবিবার দিন ফজরের নামাজের মাধ্যমে এবং শেষ হবে এর পরবর্তী বৃহস্পতিবার, রবিবারের পর রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতিবার আসর পর্যন্ত তাকবীরে তাশরিক বলা হয়, যেটা প্রত্যেক মুসলমানদের জন্য পড়া, একবার করে পড়া ওয়াজিব। পুরুষরা পড়বে জোরে এবং মহিলারা পড়বে আস্তে আস্তে, এবং প্রত্যেক ফরজ নামাজের পরে এটা পড়তে হবে। তো এই তাকবীরটা হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা একবার অবশ্যই আপনারা পড়বেন এবং আমরা সবাই এই আমলটা করব।
এবং যারা মা বোন আছে তাদেরকেও অবশ্যই আপনারা জানিয়ে দিবেন, তারা পড়বে আস্তে আস্তে এবং ফরজ নামাজের পরে এইটা পড়তে হবে। এবং এটা যদি কেউ না পড়ে তাহলে কিন্তু সে গুনাহগার হবে, যেহেতু এটা একটা ওয়াজিব আমল। তো এই তাকবীরটা আমি আরেকবার বলে দিতেছি যারা জানেন না, আর যারা জানেন তারা তো জানেনই মাশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তো এই বিষয়টা সকল মুসলমান ভাইদেরকে জানানোর জন্য আপনারা এই ভিডিওটা শেয়ার দিয়ে এই দিনই কাজে সহযোগিতা করতে পারেন। তো সকলকে ঈদ মুবারক জানিয়ে আমার আজকের এই সংক্ষিপ্ত ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।